सरकार की आमद, दिलदार जी आमद।
রবিউল আউয়াল এই মাস কত বড় আল্লাহর দরবারে মকবুল মাস, সেটা শুধু উম্মতে মুহাম্মদী নয়, যুগে যুগে কালে কালে যে সমস্ত আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম দুনিয়াতে তশরিফ এনেছিলেন তিনারাও জানেন, এবং তিনাদের যত উম্মত ছিল যারা তিনাদের উপর ঈমান এনেছিল, আল্লাহর উপর ঈমান এনেছিল, তিনারাও আমার নবীর আগমনের মাস কত দামি সবাই জানেন, আমরাও জানি। শুধু মুসলমান নয়, পৃথিবীতে সাড়ে আটশো কোটি মানুষ রয়েছে, সাড়ে আটশো কোটি মানুষ জানেন। এই সাড়ে আটশো কোটি মানুষের মধ্যে কেউ মুসলমান, কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ হিন্দু, কেউ বৌদ্ধ, কেউ নাস্তিক, সবাই জানেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের মাস রবিউল আউয়াল শরীফ কত বড় মর্যাদাপূর্ণ মাস। একটু মোহাব্বতে বলি মারহাবা। সুতরাং এই মাসের এই মাসকে আপনাদের কাছে নতুনভাবে পরিচয় দেওয়ার মতো, পরিচয় করিয়ে দেওয়ার মতো কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তারপরেও শুকরিয়ার জন্য আল্লাহ পাকের রহমত পাওয়ার পরে আল্লাহ পাকের রহমতের কথা আল্লাহ পাক বারবার আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন। আপনারা যারা কোরআনুল করিম তেলাওয়াত করেছেন, সূরা আর রহমান শরীফের মধ্যে বারবার বলা হয়েছে ফাবি আই আলাই রব্বিকুমা তুকাযযিবান, বান্দা আমার কোন কোন নিয়ামতকে তোমরা অস্বীকার করবে। সুবহানাল্লাহ বলেন। অন্য আয়াতের মধ্যে রয়েছে উযকুর উযকুর উযকুর, আল্লাহ পাক বারবার বলেছেন উযকুরু নিয়ামতাল্লাহি আলাইকুম, তোমরা তোমাদের আল্লাহর নিয়ামতকে স্মরণ করো, জিকির করো। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং শুকরিয়ার নিয়তে আল্লাহ পাকের রহমত যখন আমরা পেয়েছি, সেহেতু আল্লাহ পাক যেহেতু বলেছেন ফাইদা ফারগাতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব, ইয়া রাসূলুল্লাহ, যখন আপনি ইবাদত থেকে ফারেক হবেন তখন দোয়ার মধ্যে শুকরিয়ার মধ্যে আত্মনিয়োগ করুন। সুবহানাল্লাহ।